হে আমার রব, মাঝে মাঝে অনেক কিছু ভেবে কান্না করে ফেলি। তার মানে এই নয় যে আমি আপনার সিদ্ধান্তের ওপর অসন্তুষ্ট। আমি আপনার সকল সিদ্ধান্তের ওপর পরিপূর্ণ সন্তুষ্ট, কিন্তু মাঝে মাঝে অনেক শূন্যতা আমাকে ঘিরে ফেলে। আপনি ছাড়া তো আমার কেউ নেই যার কাছে গিয়ে কান্না করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত মিষ্টি আপুরা? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি কি কাজ করলাম তা আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। এই তো কথা বলতে বলতে আমার রুমের পর্দাগুলোকে খুলে পরিষ্কার পর্দাগুলোকে লাগিয়ে নিচ্ছি। সচরাচর পর্দাগুলোকে বেশি ধোয়া হয় না, বছরে একবার হয়তো পর্দাগুলো ধুই, না হলে 6 মাস পরে একবার ধুই। এখন তো ঈদ আসছে, তাই পরিষ্কার পর্দা ওয়ার্ড্রোবের ভিতরে ছিল, ওগুলোকে নামিয়ে পরিষ্কার পর্দাগুলোকে লাগিয়ে নিচ্ছি আর ময়লা পর্দাগুলোকে খুলে নিচ্ছি। রমজান মাস আসলেই তো কাজের চাপ বেড়ে যায়। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি পর্দাগুলো লাগিয়ে অফ ক্যামেরায় আমি দুপুরে নামাজ পড়ে নিয়েছি। এখন রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করে নিয়ে এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে ডাল রান্না করব আর আজকে ডিম ভুনা করব। কারণ হলো আমার বড় ছেলে আজকে মাদ্রাসা থেকে এসেছে। আমার ছেলে ডিম ভুনা খুব পছন্দ করে আর ডাল খুব পছন্দ করে, এই জন্য তার পছন্দ আজকে ডিম ভুনা করব আর ডাল রান্না করব। এতদিন তো ছেলে মাদ্রাসায় ছিল। যাই হোক, আমার পছন্দে যা যা খাওয়ানোর আমি নিজে খেয়ে নিচ্ছি রান্না করে। এখন ছেলে বাসায় আসছে, ওর পছন্দের রান্না করতে হবে, কারণ ওই তরকারি সবজি একদম খেতে চায় না। ওর একটু ভুনা করে দিলে, একটু ডাল রান্না করে দিলে, একটু গোস্ত রান্না করে দিলে খায়। যাই হোক, তারা ছেলে মেয়ের পছন্দেকে প্রাধান্য দিতে হয়, কারণ ওরা খেয়ে যদি শান্তিতে থাকে মনটা খুব শান্তি লাগে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি রান্না করতেছি। আর আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখতেছেন ভিডিওটির মাঝে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। দেখতে দেখতে তো প্রায় রমজান শেষের দিকেই, কি বলবো, খুব খারাপ লাগে। যাই হোক, খারাপ লাগলে করার কিছু নাই, রহমতের মাস তারা শেষ হয়ে যায়। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক সবাইকে আগামী রমাদান পর্যন্ত বাঁচিয়ে রাখে।
আল্লাহ পাকের কাছে আরও শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক বাচ্চা কাচ্চা সামলে আল্লাহর ইবাদত করে যেন ধৈর্য সহকারে রোজাগুলো পার করতে পেরেছি। এদিকে তো ছেলে মেয়েরা মহা খুশি, ঈদ আসছে, তারপরে আবার বাসায় মাদ্রাসা বন্ধ, বাসার ভিতরে তারা খুব মজা করতেছে। বাসার ভিতরে বাচ্চারা যেভাবে হইহুল্লোড় করে আনন্দ করতেছে কি বলবো, কারণ বাচ্চাদের আনন্দই সব আনন্দ, বাপ মায়ের খুশি। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার রান্না প্রায় অনেকটা কাছিয়ে গিয়েছে, আমার ডিম বোনা হয়ে গেছে। এখন আমি ডালটাকে বাগার দিয়ে নিচ্ছি রসুন কুচি দিয়ে। আর আমার ছেলে মেয়ের জন্য একটু দোয়া করবেন। আমার ছেলেটা নাজেরায় পড়ে, ওর শরীরটা বেশি একটু ভালো যায় না, কতদিন গোটাগাটি গেছে, এরপরে পক্স উঠছে, এখন আবার শরীরটা জ্বর অসুস্থ। সবাই ওর জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার রান্না বাড়া শেষ হয়ে গেছে। এখন আমি ইফতারের জন্য আজকে একটা নতুন সুজির পিঠা বানাবো। পিঠাটা বানানোর জন্য আমি প্রথমে আগে ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়েছি। তেল দেওয়ার পরে একটু কাঁচামরিচ কুচি দিয়েছি, একটু সরিষা দিয়েছি, একটু কালো জিরা দিয়েছি। কালো জিরা দিয়ে এগুলোকে তেলের মধ্যে কতক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিয়েছি। এখন 2 কাপ পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে একটু রসুন বাটা, একটু মরিচের গুঁড়া দিয়ে পানিটাকে বলক আনিয়ে নিচ্ছি। তারপর 1 কাপ সুজিটা দিয়ে আমি একটা এখন খামির তৈরি করে নিচ্ছি। আর খামিরটাকে অনবরত নাড়তেছি, কারণ যদি অনবরত না নাড়তে থাকে তাহলে খামিরটা দলা পেকে যাবে। তাই আমি অনবরত নেড়ে খামিরটা তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাটা বানাইতে প্রায় চিকেন বলের মতো, চিকেন বলের মধ্যে যেমন চিকেনের স্বাদটা, আর এটা হলো শুধু সুজির স্বাদটা আর কি। যাই হোক, এদিকে আমি সুজির খামিরটাকে নামিয়ে ঠান্ডা করে আগে আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আলু মাখাটাকে এটার সাথে একসাথে মিশিয়ে এখন কর্নফ্লাওয়ার দিয়ে এখন খামিরটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন আমি হাতে তেল মেখে এখন বলটাকে বানিয়ে নিচ্ছি, পুরাই চিকেন বলের মতো দেখতে। যাই হোক, কথা বলতে বলতে এখন আমার সুজির পিঠাটাকে বানিয়ে নিচ্ছি। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে সবাই ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এদিকে কথা বলতে বলতে এখন আমার সুজির বলগুলো ভেজে নিচ্ছি।
দেখতে প্রায় চিকেন বলের মতোই দেখা যায়। যাই হোক, কথা বলতে বলতে আমি ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমার কষ্ট করে ভিডিওটি দেখেছেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।